আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাইতেছি যে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথেই এক হাজার টাকা welcome offer পেয়ে যাবেন, welcome bonus পেয়ে যাবেন এবং এই টাকাটা আপনারা রকেটের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, ব্যাংক কার্ডের মাধ্যমে, সব মানে এগুলোর মাধ্যমে আপনারা টাকাটা নিতে পারবেন। তো এই জায়গাতে অ্যাকাউন্ট করলে লাইভ কিতার মধ্যে অ্যাকাউন্ট করলে আপনারা ইউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তার পাশাপাশি এই জায়গাতে অ্যাকাউন্ট করার সাথে সাথেই আপনারা এক হাজার টাকার বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইটার নাম হচ্ছে life good digital business platform. এই জায়গা থেকে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন, ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারবেন, ইউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা না টানাইয়া পুরোটা ভিডিও দেখতে থাকেন, কারণ যদি ভিডিওটা টানাই দেখেন তাহলে কিভাবে কেমনে কি হয়েছে কিছুই বুঝতে পারবেন না, আগাও নাই মাথাও নাই ঘুরিও নাই, মধ্যখান থেকে কিছুই বুঝবেন না। তো অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনাদের গুগল প্লে স্টোরটা ওপেন করে দিবেন। ওপেন করার পর এই জায়গাতে সার্চ বারে গিয়ে সার্চ দিবেন Life Good লিখে, ঠিক আছে। তো আমি এই জায়গাতে আমি সার্চ বারে গিয়ে সার্চ দিতেছি Life Good লিখে, ঠিক আছে। এই যে life good digital business platform, তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করব না। তো এই যে life good digital business platform, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপর আমি এই অ্যাপসটা ওপেন করে দিতেছি। অ্যাপসটা ওপেন করার পর এই জায়গাতে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করিয়া টাকাটা নেবেন আমি পুরো প্রসেসটা আমি দেখাই দিতেছি, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা না টানাইয়া পুরোটা ভিডিও দেখতে থাকেন। এই জায়গা থেকে আমি গ্যারান্টি সহকারে দিতে পারতেছি, গ্যারান্টি দিতেছি, এই জায়গা থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো অ্যাকাউন্ট করার জন্য দেখেন এই জায়গাতে রেজিস্ট্রেশন অপশন আছে, তো এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই জায়গাতে নাম, তারপর মোবাইল নাম্বার, এই যে দেখতে পারতেছেন এই জায়গাতে নাম, তারপর মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, তারপর আবারও একটা পাসওয়ার্ড, তারপর রেফার কোড। তো আমি সবগুলো পূরণ করতেছি, দেখতে থাকেন। তো দেখেন আমি এই জায়গাতে আমি আমার নামটা দিয়ে দিছি, এই জায়গাতে আমি আমার নামটা দিয়ে দিছি, তারপর আমার মোবাইল নাম্বার দিয়ে দিছি, তারপর পাসওয়ার্ড। আপনারা যখন পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা আপনারা মনে রাখতে পারবেন, ঠিক আছে, যে পাসওয়ার্ডটা আপনারা সবসময় ইউজ করবেন, মনে রাখতে পারবেন, এই পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড ভুললে কিন্তু চলবে না, পাসওয়ার্ডটা ভুলে গেলে কিন্তু চলবে না। আপনাদের পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটা মনে রাখবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ড দিছি, তারপর দেখেন এই জায়গাতে মোস্ট ইম্পর্ট্যান্ট, এইটা যদি না দেন তাহলে আপনাদের অ্যাকাউন্ট পুরাই লস। রেফার কোড, এই রেফার কোডটা যদি আমার রেফার কোডে ব্যবহার করে আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে আমার পুরা সাপোর্ট পাবেন, আপনার ইনকামের গ্যারান্টি আমি দিচ্ছি। যদি ইনকাম না করতে পারেন আপনাদের সম্পূর্ণ টাকা আমি নিজের পকেট থেকে ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? আপনারা এই জায়গা থেকে ইউজ পরিমাণের ইনকাম করতে পারবেন। আমার রেফার কোড দিয়ে যদি ইনকাম করেন, আপনাদের চব্বিশ ঘন্টা আমি লাইফ টাইম সাপোর্ট দিব, আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে সব কিছু বিস্তারিত দেখাই দিব, ঠিক আছে? তো রেফার কোডটা, রেফার কোডের জায়গায় আপনারা রেফারটা দিবেন, রেফার কোডটা দিবেন এইটা ছাব্বিশ চোদ্দো শূন্য তিন তেতাল্লিশ। আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে রেফার কোডটা দেওয়া আছে এই রেফার কোডটা ইউজ করবেন। আর আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সেও আমি রেফার কোডটা দিয়ে দিতেছি। আর আপনাদের এই রেফার কোডটা ভিডিও স্ক্রিনে যে রেফার কোডটা দেখতে পারতেছেন এই রেফার কোডটা ইউজ করবেন, ঠিক আছে? তারপর দেখেন এই জায়গাতে রেজিস্ট্রেশন অপশন আছে, এই দেখেন নিচে দেখেন রেজিস্ট্রেশন অপশন, এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই যে এই রেজিস্ট্রেশন অপশনটায় ক্লিক করে দেবেন। তো আমি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর দেখেন ইউজার ইতিমধ্যে আসছে, ঠিক আছে? তো আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। অ্যাকাউন্টটা হওয়ার পরে দেখেন আমি লগইন দিতেছি, আমি আমার অ্যাকাউন্টটা লগইন দিতেছি, ঠিক আছে? আমি আমি আমার প্রোফাইলটা লগইন দিতেছি। দেখেন আমি আমার নাম্বারটা দিতেছি এবং লগ ইন করার জন্য আমি আমার পাসওয়ার্ডটাও দিয়ে দিব, ঠিক আছে? পাসওয়ার্ডটাও দিয়ে, তো আমি আমার পাসওয়ার্ডও দিয়ে দিছি। পাসওয়ার্ড দেওয়ার পর দেখেন এই জায়গাতে লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে চাপ দিলাম। লগ ইন অপশনে চাপ দেওয়ার পর দেখেন আমার কিতাটা সফল হয়ে গেছে। সফল হওয়ার পরে দেখেন আমি এই জায়গাতে লগ ইন সফল হয়েছে, ঠিক আছে? তো আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো আমি এই যে দেখাইতেছি যে আমার অ্যাকাউন্ট। তারপর এই জায়গাতে আপনারা দেখেন একটা ভেরিফাইড অপশন আছে, আপনারা এই জায়গাতে ভেরিফাইটা করে নেবেন। ভেরিফাইটা করার পর এই জায়গাতে দেখেন, এই জায়গাতে দেখেন প্রথমে আসবে আপডেট প্রোফাইল, আমি এটা স্কিপ করে নিছি। আপডেট প্রোফাইলের জায়গায় আপনারা আপনাদের প্রোফাইলটা আপডেট করে নেবেন। তো প্রোফাইলটা আপডেট করার জন্য আপনারা ফার্স্ট অফ অল আপনাদের দেখেন নিচে আইকন দেওয়া আছে প্রোফাইল, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? প্রোফাইল আইকন আইকনে ক্লিক করার পর দেখেন এই জায়গাতে আপনাদের নাম, তারপর মোবাইল নাম্বার, মোস্ট ইম্পর্টেন্ট আপনারা এই জিমেলটা দিবেন, আপনাদের যে জিমেল আছে জিমেলটা দিবেন, তারপর লিঙ্গ, ঠিকানা, দেশ, এগুলা আপনাদের মানে প্রোফাইলটা সাজিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে আপনাদের পাসওয়ার্ড ভুলে গেলে বা এই জায়গাতে কোনো সমস্যা হলে আপনাদের জিমেলের মাধ্যমে সব কিছু ডিটেলস ইয়া করতে পারবেন, আপডেট করতে পারবেন। আমি যদি এই জায়গাতে দেখাই, আপনারা এই জায়গা থেকে দেখেন কিভাবে ইনকাম করতে পারবেন। এই জায়গা থেকে দেখেন আপনারা মোবাইল রিচার্জ, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন mobile recharge, drive offer, reselling, ad marketing, micro job, তারপরে জব পোস্ট, তারপরে এড ভিউ, মানে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমি যেটা দেখাইছি অ্যাকাউন্ট করার সাথে সাথে যে এক হাজার টাকা বোনাস পাবেন, এই এক হাজার টাকা বোনাস পাইতে হলে দেখেন এই জায়গাতে welcome offer, এই welcome অফারটা আপনারা ক্লিক করবেন। মানে welcome অফারটা হচ্ছে কি যে আপনারা অ্যাকাউন্ট করছেন তার সাথে সাথে আপনারা welcome অফারটা কিভাবে নেবেন, ঠিক আছে? তারপর এই জায়গাতে দেখেন স্টেপ ওয়ান লেখা আছে, ঠিক আছে? আর আমি আরেকটা জিনিস দেখাই, এই জায়গাতে আপনারা দেখেন এই জায়গাতে দেখেন একটা অ্যাড আসছে। তো আমি যদি এই জায়গাতে দেখাই যে জিরো ব্যালেন্স, কিন্তু এই যে দেখতে পারতেছেন এই জায়গাতে জিরো ব্যালেন্স আছে। তো আমি এই জায়গাতে welcome bonus এক হাজার টাকাটা আমি কীভাবে নেব, তারপর দেখেন এই জায়গাতে স্টেপ ওয়ান আছে, সিলেক্ট স্টেপ ওয়ান। তো আমি এটার মধ্যে চাপ দিব। চাপ দেওয়ার পর দেখেন এই জায়গাতে এক দুই তিন চারটা ভিডিও আসছে। এই ভিডিওতে প্রথম ভিডিওতে আমি ক্লিক করব। এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখার পর দেখেন এই জায়গাতে একটা প্রশ্ন করা হয়েছে, কোম্পানির হেড অফিস কোথায়, ঠিক আছে, কোম্পানির হেড অফিস কোথায়। তো কোম্পানির হেড অফিস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো আমি এই জায়গাতে সাবমিট করে দিলাম। সাবমিট করার পর দেখেন এই জায়গাতে আমি এটা পুরাটা সাবমিট করে দিলাম। সাবমিট করার পর দেখেন এই জায়গাতে আপনাদের পুরোটা সাবমিট এইভাবে একটা একটা করে সিলেক্ট করার পর, মানে ভিডিওটা যদি আমি স্কিপ না করি তাহলে লম্বা হয়ে যাব। এইভাবে একটা একটা সিলেক্ট করার পর আপনারা এই জায়গা থেকে welcome বোনাসটা নিয়ে নিতে পারবেন। তারপর আমি স্কিপ করে দেখাই দিতেছি। তো দেখেন আমি ভিডিওটা স্কিপ করে দিছি, আমি সব প্রশ্নের উত্তরগুলো আমি কিন্তু তো দেখেন আমি এই জায়গাতে দেখেন welcome bonus এক হাজার টাকা পেয়ে গেছি। যে স্টেপ ওয়ান স্টেপ টু এগুলা আমি ক্লিয়ার করে নিছি, মানে সবগুলা ইয়া করে দিছি। তো দেখেন এক হাজার টাকা আমি welcome bonus নিতে নিয়ে নিছি। আর এই জায়গা থেকে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখেন আপনারা মাইক্রো জবের কাজ করে এই জায়গা থেকে ইনকাম করতে পারবেন। ছোটো ছোটো কাজ করেও আপনারা এই জায়গা থেকে হিউজ পরিমাণের ইনকাম করতে পারবেন। তো যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেন নাই তারা অবশ্যই অ্যাকাউন্টটা করে নেবেন। এই দেখেন অসংখ্য মাইক্রো জবের কাজ আছে, লাইক ফলোর কাজ আছে, এগুলো করে ইনকাম করতে পারবেন। আমি দেখেন অনেকগুলাই করছি কাজ। এই দেখেন আমি অনেকগুলো মাইক্রো জবের কাজ করছি। এই যে এক টাকা, এই যে এক টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা, এইভাবে কাজ করেও আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি আমার ইনকামটা দেখাই এই জায়গাতে, আমি আমার ইনকামটা দেখাইতেছি একটা মিনিট। তো আমি আমার ইনকামটা যদি দেখাই তাইলে দেখতে পারতেছেন আজকের ইনকাম হচ্ছে দুইশো উনপঞ্চাশ টাকা। আর তারপর গেছে কালকে আমার ইনকাম আছিল এক হাজার তেতাল্লিশ টাকা, এখন পর্যন্ত এক হাজার তেতাল্লিশ টাকা, ঠিক আছে। তো আপনারা যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেন নাই তারা অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপে চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা কাজটা করতে পারবেন, ঠিক আছে। তো যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেন নাই তারা অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন আর চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, thanks for watching video.